লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট।
এরা দেহ ব্যবসা করে দুই বোন।
লাইট দাও, লাইট দাও।
ভালো করে বলছিল বিয়ে এরা দুই বোন এই বাসায় দেহ ব্যবসা করে, আমি হাতে ধরছে ওই মেয়ে প্রতি মাসে আসে না, দেখেন
লজ্জা লাগে না এই কথা? ভাই, আমি
ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলি না, ভালো করে বলছিলাম না
কথা বলিস না একটা বড় খারাপ কথা আর বলিস তোরে। তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু আল্লাহ, তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু মুসলমান, একটা বড় খারাপ কথা বলবি না।
বিয়ে করবি না, বিয়ে করবি না বিয়ে করবি না, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন দেখুন না, বিয়ে করবি না, বিয়ে করবি না,
আপনারা ভিডিও করতেছেন।
তুই আমি ওকে
তুই হাত ছাড়।
দেখেন এলাকাবাসী
ওয়েট, আমার ফোনটা ধর তো ভাই, আমার ফোনটা ধর।
নিয়ে যাচ্ছে।
ধর, তাহলে আমি আরেকটা ফোন বাইর করি। ফোনটা ধর, আমি আরেকটা ফোন বাইর করি। তোরা গালাগালি করছিস, এগুলো আবার ফেসবুকে লাইভে ধরবে। বলতেন নাই আপনি অপরচুনিটি কিভাবে একটা বসে থাকেন ভাই? কি আমরা সাংবাদিক,
আমরা ভিডিওগুলো আপনার সমস্যা, আপনার সমস্যা। এখানে কি হইতেছে? এখানে কি হইতেছে?
আপনারা কেন আসছেন?
এখানে কি হইতেছে? কি হইতেছে আপনি বলেন। আমরা যা হইতেছে সেটার জন্য তো এখানে আসছি আমরা, তাই না?
হ্যাঁ।
ওই বাসায় ছেলে আছে, ওই ছেলেটা বের করেন।
ছেলে কই দিয়ে দাও।
ওই ছেলে, ওই ছেলে আছে, বার করেন।
তোর বাড়ি
ওর বাসায় ছেলে আছে, বার করেন। এই, আব্দুল্লাহ, আমার কাছে ভালো ভালোবাসা একটা।
আপনি তো হলেন একটা গাধা, আপনি তো একটা গাধা, আপনি একটা গাধা।
একটু কি বলা, একটু কি বলা, একটু ভাই আমার বোন তোমার ডান্স তোমার কি?
ওই ওর বোন, রিয়ামণি বোন।
হ্যাঁ, এই কথা বল।
এই দাঁড়াও, দাঁড়াও।
এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও।
সাথে ই করতেছো।
না না, বিয়ে করে।
তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ।
বিয়ে করে।
এই তোমার কি লাগে?
না না, সাংবাদিককে থ্রেট দিচ্ছ।
তোমার কি লাগে?
তুই বিয়ে করবি না রে?
বাসার মধ্যে এগুলো ফ্যামিলি বাসায় আইছে সবগুলো
এই যে একটা প্রস্টিটিউট, এই বের হ, এই প্রস্টিটিউট বের হ এখান থেকে, যা।
ওয়েট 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 আপু, এই এই তো দাঁড়ান, আসছে।
তুই আমার বাসায় কেন?
ওর পাশে কি জন্য আসছে বোঝেন নাই? ম্যাক্স ছবি কোথায়? ম্যাক্স ছবি কোথায়? আচ্ছা, ম্যাক্স ছবি কোথায়? এই আপু, আপনি একটু বলবেন ম্যাক্স ছবি কোথায়? আপনার বাসায় ম্যাক্স ছবি আছে?